সবাইকে আরও একবার স্বাগতম আমাদের এই চ্যানেলে। ব্রাজিল তিন দুই গোলে ম্যাচটা জিততে পেরেছে। ব্রাজিল তিন দুই গোলে ম্যাচটা জিতলেও আশানুরূপ পারফরমেন্স আসেনি। অন্তত ডিফেন্সিভলি ব্রাজিল খুবই পুয়ার পারফরমেন্স করেছে। পাঁচ মিনিটে স্যাভিওর পাস থেকে গোল দিয়ে দলকে এক শূন্যতে এগিয়ে দেয় আন্দ্রেস পেরেরা। এরপর পুরো প্রথমার্ধ জুড়ে দুই দল একের পর এক আক্রমণ করেও কোনো গোলে দেখা পায়নি। এরপর ম্যাচে চুয়ান্ন মিনিটে মার্টিনেল্লির গোলে দুই শূন্য গোলের লিড পায় ব্রাজিল। ম্যাচের এই মুহূর্ত পর্যন্ত ব্রাজিলের কাছে দুই শূন্য গোলের লিড ছিল, কিন্তু এরপর তারা যেভাবে দু শূন্য গোলের লিড হেলায় হারিয়েছে তা সত্যিই চিন্তার বিষয়। অন্তত কোপা আমেরিকার কোনো শক্ত প্রতিপক্ষ যেমন উরুগুয়ে কিংবা আর্জেন্টিনার এভাবে কামব্যাক করার সুযোগ দিবে না, তখন পিছন দিয়ে লাল সুতা নীল সুতা বেরিয়ে যাবে ব্রাজিলের ডিফেন্সের। তাই আমার মতে ডিফেন্স লাইন নিয়ে অনেক কাজ করার প্রয়োজন আছে ডরিভাল জুনিয়রের। ম্যাচে তিয়াত্তর মিনিটে কুইনোনেজ এবং দ্বিতীয় গোলটি মার্টিনেজের পা থেকে আসে। তখন প্রায় সবাই ভেবে নিয়েছিল ম্যাচটা ড্র হবে, কিন্তু তৎক্ষণাৎ ভিনিসিয়াস জুনিয়রের দারুণ একটি ক্রস এবং এনড্রিক নিজের তৃতীয় গোল করলো ব্রাজিলের জার্সিতে। ব্রাজিলিয়ান ওয়ান্ডার কিড আরও একটি ম্যাচ জিতে নিল ব্রাজিলের জন্য। ব্রাজিল নয়টা শট করে পাঁচটা অন টার্গেট রাখতে পেরেছে, অন্যদিকে মেক্সিকো চারটায় শট অন টার্গেট রাখতে পেরেছে তেরোটা অ্যাটেম্প্ট করে। তাই বোঝাই যাচ্ছে কোন দল অ্যাটাকিংয়ে বেশি এগিয়ে রয়েছে। কিন্তু কোপা আমেরিকার পূর্বে ডিফেন্সের এই নাজেহাল অবস্থা সত্যি হতাশার বিষয়। ডিফেন্স নিয়ে অনেক বেশি কাজ করার প্রয়োজন আছে ডরিভাল জুনিয়রের। আজ ভোর পাঁচটায় ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। সেই ম্যাচের রিভিউ নিয়েও আমরা হাজির হয়ে যাব। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সব ধরনের খেলার আপডেট সবার আগে পাওয়ার জন্য।